আসসালামু আলাইকুম, welcome to Tara's Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে চিকেন কোরমা তৈরি করা যায়। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। তাহলে চলুন তৈরি করে ফেলি চিকেন কোরমা। চিকেন কোরমা তৈরির জন্য আমি একটি 1.5 কেজি ওজনের চিকেনকে 8 পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই চিকেন পিসগুলোকে ম্যারিনেট করব। চিকেন ম্যারিনেটের জন্য আমি এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ, হাফ কাপ পরিমাণ টক দই। এই উপকরণগুলো দিয়ে আমি চিকেন পিসগুলোকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করব। চিকেন কোরমার জন্য আমি এখন একটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি প্রথমে নিব হাফ চা চামচ জয়ত্রী, জায়ফলের 3 ভাগের 1 ভাগ, 5-7টা লং, 10-12টা কালো গোলমরিচ, 5-7টা এলাচ, একটা বড় এলাচ, 4-5 টুকরো ছোটো দারচিনি, 10 থেকে 15টা কাঠবাদাম। জায়ফল, জয়ত্রী, লং এবং কালো গোলমরিচগুলো আমি একটু পানিতে ভিজিয়ে বেটে নেব এবং কাঠবাদামগুলো আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে বেটে নেব। এরপর একটি গরম প্যানে আমি হাফ কাপ পরিমাণ রান্নার তেল দেব। তেল গরম হওয়ার পর আমি এর মধ্যে 2 টেবিল আন্দাজ ঘি দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দেব। হাই ফ্লেমে আমি এই পেঁয়াজ কুচি বেরেস্তা করে নেব যতক্ষণ না পর্যন্ত এগুলো বাদামি বর্ণের হয়। বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিগুলোকে অনবরত নাড়তে হবে। যখন এগুলি বাদামি রঙের হবে তখন আমি এগুলোকে চুলো থেকে তুলে নেব। বেরেস্তা তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি এই পেঁয়াজ বাটা 5-6 মিনিট কষিয়ে নেব যাতে এর মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ কষানোর পরে আমি এর মধ্যে তেজপাতা, দারচিনির টুকরো, এলাচ এবং বড় এলাচ দিয়ে দেব। এরপর জায়ফল জয়ত্রীর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবং বাদাম বাটাও আমি এর সাথে এর মধ্যে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এই সব মশলাগুলোকে আমি 5-7 মিনিট কষিয়ে নেব। 7 মিনিট পরে আমি এর মধ্যে হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। এরপর আরও 3-4 মিনিট এই মশলা আমি কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি আরও 3-4 মিনিট এই মশলা কষিয়ে নেব। মশলা কষানোর পরে ম্যারিনেট করা চিকেন পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এরপর মিডিয়াম ফ্লেমে 10 মিনিট এই চিকেন পিসগুলোকে কষিয়ে নেব।
চিকেন পিসগুলো কষানোর পরে এর মধ্যে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব। এরপর 10-12টা কিশমিশ দিব আর দিব 7-8টা কাঁচামরিচ। এরপর 2 মিনিট এই চিকেন পিসগুলোকে কষিয়ে নেব। এরপর 2 কাপ পানিতে 1 কাপ গুঁড়ো দুধ মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব। এরপর মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে আসে। পানি শুকিয়ে আসার মাঝামাঝি একবার ঢাকনা তুলে আমি চিকেন পিসগুলোকে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। পানি এখন পুরোপুরি শুকিয়ে আসছে এবং চিকেনও সেদ্ধ হয়ে গেছে। দেখুন চিকেন কোরমার কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন এই চিকেন কোরমার উপর আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিব এবং ভালো মতো করে নাড়াচাড়া দিয়ে লো ফ্লেমে 5 মিনিট চুলার উপরে রেখে দিব। চিকেন কোরমা রান্না হয়ে গেছে। এখন আমি এগুলো চুলার উপর থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার চিকেন কোরমা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং এটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।